জীবনে এমন একটা মানুষের প্রয়োজন যে সব সময় সে লাগাবে।
আচ্ছা ঠাকুরপো, বলো তো কোন জিনিস একবার টিপলে বারবার টিপতে ইচ্ছে করে?
ভিউসের লোভে বৌদি সেজে নিচ্ছে বউ। এরা জেনে গেছে সোশ্যাল মিডিয়াতে এখন বোকাচোদাদের ঢেউ। ভাই এদের কন্টেন্ট মানে
হ্যাঁ
নয়, হ্যাঁ।
কিছু বছর আগে যদি এর বাবা মা রাজুদার পকেট পরোটার দামে যদি কোনো কিছু ইউজ করতো তাহলে আজকের দিনে এসে এইসব মালেদের উপদ্রব আমাদেরকে সহ্য করতে হতো না।
বলছি ঠাকুরপো, আমার তো সবে নতুন বিয়ে হয়েছে, এখন কি করে কাজ করতে হয় সে তো আমি জানি না, আমাকে একটু শিখিয়ে দেবে?
কেন বৌদি, এভাবে এভাবে।
30 টাকা, 30 টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না।
Hey guys, welcome to my channel Innocent Boy. Today I talking about Abir and Mithi.
কি গো ঠাকুরপো, তোমার মালটা কি বললো তোমাকে?
যারা ফুলদমে উঠে পড়ে লেগেছে নিজেদের অডিয়েন্সকে বিনা ভিপিএনে ফানিয়ে ভিডিও দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সো অন্য কথায় না দিয়ে মন কানে গুঁজে নাও হেডফোন, let's start.
সোনা, আজকে আমি এমন একটা কাজ করেছি তোমার গর্বে বুক পুরো ফুলে যাবে।
থাক থাক থাক, আর আমার বুক ফোলাতে লাগবে না, এমনি 32 ছিল 36 করে দিয়েছো।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, 32 থেকে 36।
থাক থাক থাক, আর আমার বুক ফোলাতে লাগবে না, এমনি 32 ছিল 36 করে দিয়েছো।
ভাই এটা comedy ভিডিও না বাংলা পানো ভিডিওর প্রি প্রিপারেশন শুট চলছে?
সঠিক বলেছেন।
আচ্ছা বৌদি, একটা কথা বলবো?
কি কথা?
কালকে রাত্রে তোমাকে কাঠ পিঁপড়া কামড়াচ্ছিল না দাদা পেদাচ্ছিল? হ্যাঁ, সারা রাত্রে কিন্তু উ আ উ আ করে যাচ্ছ।
উয়া না করলে তুমি কাকু হবে কোত্থেকে?
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
যখন মানুষের বীর্য মাথায় আর ব্রেন নুনুতে লেবে যায় তখন মানুষ এইসব কন্টেন্ট বানায়।
আচ্ছা ঠাকুরপো, বলো তো কোন জিনিস একবার টিপলে বারবার টিপতে ইচ্ছে করে?
হ্যাঁ ঠাকুরপো, বলো বলো।
ছি বৌদি, এত অসভ্য ধরনের প্রশ্ন, লজ্জা করে না?
কি? আমি তো ফোন টিপার কথা বলছিলাম।
ও, আমি তো
অসভ্য ছেলে।
হ্যাঁ, তোমার ঠাকুরপো তো খুব অসভ্য আর তুমি তো খুব সভ্য। ভাই এরম করে ফোনটা আবার কে দেখায়?
বারবার টিপতে ইচ্ছে করে।
বৌদি, তোমার শসা কত করে?
কি? এগুলো 150 টাকা কেজি।
আর আলু কত করে?
50 টাকা কেজি।
আর এই পেঁয়াজ?
পেঁয়াজ 100 টাকা।
আচ্ছা শসা তাহলে আমাকে বিচিগুলো ছাড়িয়ে শসাগুলো দাও, ঠিক আছে? 1 কেজি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যখন ওজন হও তোমার কি বিচিটাকে খুলে রেখে ওজন হও?
এটা কিন্তু আমি একমত, বৌদির কিন্তু লজিক আছে, বিশ্বাস করো বৌদির কথায় পুরো লজিক আছে।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
বিশেষ করে বিচি নিয়ে বৌদির আমাদের এক্সপিরিয়েন্স খুব, তাই বিচি বিচারক অ্যাওয়ার্ডটা বৌদিকেই দেওয়া উচিত।
আর ভাই তুই একটু সাবধানে থাকিস।
প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা। আবারও একবার জানিয়ে রাখি, প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা।
হ্যাঁ।
নয়, হ্যাঁ।
আর এমনিতে তোর কম বয়স হালকা দম নারীর দোষ সহ্য করতে পারবি না। এসব দেখে যারা ভাবছে যে ছেলেটার অল্প বয়সে গাঁড় পেকে যাওয়ার দোষ, দোষটা ছেলের নয়, দোষটা তোমাদেরও। আর যারা ছেলেটার মুখ দেখে মনে হচ্ছে ছেলেটা বোকাচোদা, তোমরাই, কারণ মালটা ভালোভাবেই জানে সোসাইটি কি চায়, তাই তো ভাই এইসব ভিডিও বানায়। ভাই এর ফলোয়ার দেখে বোঝা যায় যে আমাদের সমাজে কত লোক পিছিয়ে পড়ে আছে। যাই হোক ভাই আমাদের বিয়ে করে, কম বয়সে বিয়ে করে বউকে সঠিক কাজে লাগিয়ে কন্টেন্ট বানিয়ে টাকা ইনকাম করছে। আর কমেন্টে বিশেষ করে ভিডিওটা সেসব বন্ধুকে শেয়ার করো যারা আমার কম বয়সে বিয়ে করে কাজ করে গাঁড় ফেটে যাচ্ছে, তাই বোঝাও যে এরা কি করে টাকা ইনকাম করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ভাই, শর্ট ভিডিও বানালাম, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, কন্টেন্ট ফন্টেন্ট পাচ্ছি না ভাই, সারাদিন রাজুদা ভাই জিনিসটা আমার একদম দেখতে ভালো লাগে না ভাই, কানের ধারে শুধু 30 টাকার পরোটা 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 ঘুরছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর একটু করে হালকা করে শেয়ার করে দাও, আর তাদের একটু সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমার সাবস্ক্রাইব করলে আমি মোটিভেশন পাবো, আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো। সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তো আজকের মতো বাই।